মা মনসা পুজো এবছরের জন্য সমাপ্ত। ঘট বিসর্জনের পরে আসে মৎস মুখের দিন। বিগত বারো দিন ধরে আমরা নিরামিষ খাবার খাচ্ছি। মাছ মাংস তো দূরের কথা, পেঁয়াজ রসুনেরও মুখ দেখছিলাম না। আজকে মাছ খাওয়ার দিন তো আগেই জানতাম। তো হাসির কথা এটাই, মাছের কথা শুনে আজ সকাল থেকে আমার বীভৎস খিদে পাচ্ছিল। আজকে লাঞ্চের মেনুতে হয়েছিল চিংড়ি বিরিয়ানি আর চিকেন কষা। কিন্তু তার আগেই না বারোটার দিকে আমি মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে একচোট ভাতই খেয়ে নিয়েছিলাম। এটা ছিল লোটে মাছের ফ্রাই। এতদিন পর খাচ্ছি তো, তাই মাছ মাংস দুটোই উপস্থিত প্লেটের মধ্যে। দেখেছেন বিরিয়ানির মধ্যে এই সব বড় বড় চিংড়ি মাছ আর একটা আলু যেটা নরম তুলতুল করছে। বিরিয়ানি চিকেন হোক, মটন হোক আর ফিশই হোক না কেন, আলু কিন্তু আমার সবচেয়ে বেশি ফেভারিট। আমি আলু আর স্যালাড দিয়েই না সম্পূর্ণ বিরিয়ানি শেষ করে দিতে পারি। তবে চলুন একটা হেভেনলি বাইট নেওয়া যাক। কিছুটা নিলাম আলু, কিছুটা চিংড়ি মাছ আর পেঁয়াজ। এবার হাম করে মুখের মধ্যে পুরে দিলাম। সাথে সাথেই মুখের মধ্যে হলো টেস্টের এক্সপ্লোশন। এক কামড় দিলাম ওই প্রনটার মধ্যে। আজকে বিরিয়ানিটা বানিয়েছিলেন তাপসদা। চিকেন মাটন ছাড়াও ফিশ বিরিয়ানিস বানাতে উনি ভীষণ এক্সপার্ট। এবার তবে একটু চিকেন কষাটা ট্রাই করা যাক। বিরিয়ানি একটা এমন খাবার যা আমি ভরা পেটেও খেতে পারি। অন্যান্য বিরিয়ানি তো অনেক খেয়ে, চিংড়ি বিরিয়ানি খেয়েছে আমি খাই। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিন।